প্রতিদিন সকাল দশটা থেকে বেলা চারটা পর্যন্ত জীবন যুদ্ধ চলে। কেমন যুদ্ধ? নিজের সাথে যুদ্ধ, সব কাজ গুছিয়ে নিজের জন্য সময় বের করার যুদ্ধ। তবে সে যুদ্ধে আমি সবসময় পরাজিত, কারণ আমার কাজ যেন শেষই হয় না, কিংবা নিজের জন্য সে সময়টা বেরই করতে পারি না। লাস্ট কবে গরম গরম ধোয়া ওঠা চা আরাম করে পান করেছি সেটা যেন মনেই নেই। তবে তারপরও আফসোস নেই, এই জীবনে অনেক ভালো আছি। সবারই ভালো থাকা উচিত, কারণ জীবন তো একটাই। ভাগ্য নির্ধারিত, তবে মানুষের কাছেও অনেক কিছু থাকে। আমরা নিজেদের ভাগ্য নিজেরাই কিন্তু বেছে নেই, আর দিন শেষে আমরা জেলাস করি কিংবা ঘৃণা করি মানুষকেই যে ও কেন এমন লাইফ লিড করছে, আমি কেন করছি না। মানুষকে দেখে আফসোস বা ঈর্ষা করার মতো পাত্র কখনোই হবেন না। নিজের যা আছে তাতেই আলহামদুলিল্লাহ বলে আরও সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর আর সুখী মানুষ হবেন। এই যে আমি Life of A অনিমা থেকে আমি অনিমা বলছিলাম। আমার প্রতিদিনের জীবন যুদ্ধের জাস্ট একটা মোমেন্ট আজকের ভিডিওতে তুলে ধরলাম। আদিয়ানকে আমি যাই খেলতে দিই না কেন, সে সব ছুঁড়ে ফেলে আমার বাসন কোসন নিয়েই খেলবে, সেগুলোই আমি আজকে দেখাচ্ছি। সকাল থেকে আদিয়ানের সমস্ত রুটিন কমপ্লিট করে, সংসারের সব কাজ শেষ করে, রান্নাবাড়া শেষ করে, গোসল খাওয়া দাওয়া করে যখন নিজের জন্য একটু সময় পাই, সে সময়টাও হয় আদিয়ানকে ঘুম পাড়িয়ে। বাস তখন একটু যতটুকু পারি সেলফ কেয়ার করে নিই। আর এখন আমি খাচ্ছি চকলেট, এটাও শুধু ভিডিওতে দেখানোর জন্য, কারণ আমি আমার জামাইকে ছাড়া কিছু খেতে পারি না, অ্যাটলিস্ট মজার জিনিস। ওকে, আজকে এই পর্যন্তই। এখন মা ছেলের ঘুমানোর টাইম। আল্লাহ হাফেজ।